Dibyojyoti Dutta আবার চমকে দিলেন দর্শকদের। সৃজিত মুখোপাধ্যায়ের আসন্ন ছবি লহ গৌরাঙ্গের নাম রেতে শ্রী চৈতন্যদেবের চরিত্রে দেখা যাবে তাকে। কিন্তু তার আগেই স্টার জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে ধরা দিলেন মা কালী রূপে। নতুন প্রোমোতে সূর্য চরিত্রে তিনি পরেছেন লাল বেনারসি, কপালে ত্রিনয়ন, হাতে খাঁড়া, একেবারে রুদ্ররূপ। কুমারকে শাস্তি দিতেই তিনি এই রূপ ধারণ করেছেন। এই দৃশ্য দেখে নেট দুনিয়ায় শুরু হয়েছে নানা আলোচনা। কেউ প্রশংসা করছেন অভিনয়ের, আবার কেউ তুলনা করছেন পুষ্পা ছবির সঙ্গে। কেউ হাসছেন, কেউ কটাক্ষ করছেন। এক কথায় এই প্রোমো নিয়ে এখন হইচই পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। নতুন চমকে ভরা এই পর্ব দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে তুলেছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.